হ্যালো বন্ধুরা, সবাইকে কাছে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। একটা ভেবেছিলাম শর্ট ভিডিও করব, কিন্তু তারপরে ভাবলাম না একটু বক বক করে ভিডিওই বানিয়ে দিই। যাই হোক, রেভিনিউ তো যাতা অবস্থা, যদি এক পয়সা ইনকাম হয়। তো এইটা আমি শর্টে দেখিয়েছিলাম এবং জিজ্ঞেস করতে চেয়েছিলাম এই ফলটার নাম কি। তো ফলটা নিয়ে আমি ধুয়ে নিলাম এবং ধুয়ে পরে দেখাবো কেটে এটাকে। তো ফল কি তোমার বীজেই পরিচয়, তোমার চেহারাতেই পরিচয়, তোমার গাছেই পরিচয়। যাই হোক, গাছ টাছ তো কিছু দেখাতে পাচ্ছি না, আরে রান্নাঘরের এদিক ওদিক সেদিক দেখিয়ে যাচ্ছি। যাই হোক, এটাকে এখন ঠিকঠাক মতন ক্যামেরাটাকে ফোকাস করতে হবে। তো এই ফোকাস করতে করতে বলিনি, রীতাদি বলেছিল না, শিল্পীদি বলেছিল, শিল্পী ওই শুভ ক্রিয়েটার বলেছিল, ওই দিদি বলেছিল যে এটা আপেল। দিদি দেখে নাও এই ভিডিওটা তোমার জন্য, এটা আপেল কিনা। আর সুদূর দিল্লির থেকে আমার ননদ বলেছে এটা হাইব্রিড কুল। তো দেখা যাক কে ঠিক, আমার ননদ ঠিক না শিল্পীদি ঠিক। তো যাই হোক, ক্যামেরাটাকে কোনো রকম একটা আঁট শাট করে সেটিং করে আমি এটাকে একটা প্লেটের উপর নিয়ে কাটতে আরম্ভ করে দিয়েছি এবং কেটে দেখুন কি বেরোচ্ছে। হ্যাঁ শিল্পীদি, এটা মোটেও আপেল না, এটা হচ্ছে কুল, মুম্বাইয়া কুল। এটা হাইব্রিড কিনা আমি জানি না, তবে বোম্বেতে এটা বোম্বের কুল বলে বিক্রি করা হয়ে থাকে। তো যাই হোক, আপনাদেরকে এটা কেটে দেখিয়ে দিলাম সবাইকে। আর যারা উত্তর দেননি তারা চুপচাপ ছিলেন, কিন্তু ভিডিওটা দেখেছেন, 300টা মতন, প্রায় 300-র উপরে ভিউ হয়েছে শর্ট ভিডিওটাতে। তো যাই হোক, যারা উত্তর দেননি খুব ভালো করেছেন, নিন। আপনারা তো ভিডিও দেখেন অথচ লাইকও করেন না, কমেন্টও করেন না। যাই হোক, আপনাদের সকলের উদ্দেশ্যে আমি ভিডিওটা করলাম এবং উত্তরটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে কুল। তো এই কুলটা খেতে ছিল অসম্ভব ভালো। তো এরপরেও যদি আপনাদের মনে কোনো সংশয় বা দ্বিধা থাকে এটা কুল কি না, তাহলে আপনাদেরকে চলুন এটা বীজটা পরিষ্কার করে খেটে দেখাই। আপনাদেরকে দিয়ে খেতে পারলাম না, সেটা তো বড় বড় দুঃখ থেকেই যায়, কিন্তু আপনাদের সবার জন্য উৎসর্গ করলাম এই কেটে রাখা বড় পিসটা। আবার কেউ যেন কমেন্ট করবেন না যে সরস্বতী পুজোর আগে কুল খেয়েছি। দূর কী করবো, সরস্বতী পুজোর সময় বোম্বেতে কুলই পাই না, তাই জন্য আগে ভাগে কিন্তু কুল টুল খেয়ে নিই। তো যে কোনো ফলের মধ্যেই কিছু না কিছু পুষ্টিগুণ থাকে, সরস্বতী পুজোকে মাথায় তুলে পুষ্টিগুণের দিকেই আমি খেয়াল রাখি। তো চলুন, যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ছোট্ট ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন বছর আসছে, তাই জন্য অনেক বেশি এক্সাইটমেন্ট নিয়ে ভিডিওটা অফ করলাম। বীজটা দেখে নিন তাড়াতাড়ি।